সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব 40 সাইজের কামিজ কাটিং এবং সেলাই করা। আশা করছি পুরো ভিডিওটি দেখলে সহজে আপনারা এই কামিজ কাটিং এবং সেলাইটি শিখে নিতে পারবেন। হাতার কাপড়টিকে কেটে আলাদা করার পর কামিজের কাপড়টিকে 4 বাজে ভাঁজ দিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি লাম্বার মাপটি নিয়ে নিচ্ছি। তো যার যেরকম লাম্বার মাপ আসবে সে আন্দাজে আপনারা নিয়ে নেবেন। আমি এখানে 41 ইঞ্চি রাখবো, তো আরও 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে হচ্ছে লাম্বার কাপড়টি নিয়েছি। এরপর হচ্ছে এই যে এখানে আমি পুট নিব, মানে যেটাকে শোল্ডার বলেন আপনারা, তো অনেকে পুট বা শোল্ডার যাই হোক সেটা এই যে কাঁধের এইখানে। তো এখন আমি সোজা একটি দাগ কেটে নিয়ে এক পুট নিলাম 6 ইঞ্চি, এই যে 6 ইঞ্চি নিলাম এখানে এইভাবে। তারপর এখান থেকে আবার ফিতাটাকে নিচের দিকে ধরে 6 ইঞ্চি নিব আরমলের জন্য, মানে ওইখান থেকে আরমলের নামতিটা 6 ইঞ্চি নিচে। তারপর সোজা করে একটি মার্ক করে নিলাম। এখানে আবার বডির মাপ হবে, তো সেটি আমি আপনাদের পরে দেখিয়ে দিব। ফিতাটিকে আবারও আমি সোজা করে ধরে কোনটা কতটুকু নিচে নিতে হবে সেই মাপটি বের করে নিচ্ছি। এখন 13 ইঞ্চি আর হচ্ছে 18.5 ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি। এটা হচ্ছে কোমরের জন্য আর হচ্ছে হিপের জন্য যেটা ফাড়া হবে। তো যারা একটু লম্বা বা আপুটা হচ্ছে একটু শর্ট, এই জন্য নিয়ে এসেছি আমি 18.5, নয়তো এই ফাড়ার মাপটা 20 ইঞ্চি নিচে নিতাম। তো যাই হোক, এখন আমি এখানে আরমোলের রাউন্ডটিকে টেনে দিয়েছি। তারপর এখানে যার যেরকম ফিটিং আসবে সে আন্দাজে আপনারা ফিটিংস অনুযায়ী মাপটি নিয়ে নেবেন। 40 ইঞ্চি নিয়েছি, এক্সট্রা আরও 1 ইঞ্চি নিয়েছি। এখানে নিব 9 ইঞ্চি, তারপর এক্সট্রা নিব আরও 1 ইঞ্চি। হিপের জায়গায় বডিতে 40 ইঞ্চি নিয়েছি, মানে 10 নিয়েছি। এখানেও সেই একই মাপে 10 ইঞ্চি নিয়ে এক্সট্রা আরও 1 ইঞ্চি নিয়েছি। তো যেখানে আপনারা যার জন্য যতটুকু নিবেন, তো 40 সাইজের হইলে 10 ইঞ্চি নিবেন, 4 বাজের হিসাব দিয়ে আপনারা মাপটি বের করে নেবেন। আর 10 ইঞ্চি নেওয়ার পর এক্সট্রা 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি বাড়তি নেবেন, এই কারণে, কারণ পরে যেন কোনো সমস্যা হলে সেটা বাড়ানো কমানো যায়, এই আর কি, মানে ছোট হলে বাড়ানো যাবে, এই জন্য এক্সট্রা কাপড়টা নেবেন সেলাই দিয়ে যেন থাকে। তারপর তো আমি নিচের রাউন্ডটি 15 ইঞ্চি ঘের নিয়ে দিয়ে দিয়েছি। গলার চওড়া নিচ্ছি 2.5 ইঞ্চি। এটা আমি গলা কাটিং করে আপনাদের দেখাবো, আর গলাটা ডিজাইন হবে। এখন হচ্ছে কামিজটিকে কেটে নিচ্ছি। যারা ধৈর্য ধরে ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ বুঝে যাবেন। একবার না বুঝলে বারবার রিপিট করে দেখবেন, তাহলেই কিন্তু আপনারা শিখে নিতে পারবেন। তো দেখুন, এখন তো কামিজটা কাটিং করা হয়ে গেছে, এখন হাতা কাটিং করব। তো হাতার কাপড়টিকে আমি 4 ভাঁজে ভাঁজ দিয়ে নিলাম। এখন হচ্ছে এটা কাপড়টা এলোমেলো আছে, সেটাকে কেটে সমান করে নিয়েছি। এখন হাতার লম্বা যে যেরকম পরেন সে আন্দাজে নেবেন। আমি এখানে 17 ইঞ্চি লম্বা নিলাম।
3.5 ইঞ্চি ঢাল নিয়ে এরপর নিচ্ছি 7 ইঞ্চি, এক্সট্রা 7 ইঞ্চি নিয়ে আরও এক্সট্রা 1 ইঞ্চি নিয়েছি। এটা 3/4 হলে 6 ইঞ্চি নেবেন। আর আমি যেহেতু মাইক হাতা কাটিং করবো এই জন্য ঘেরটা আমি পুরো নিয়ে নিলাম, কিছুটা আর কি কম কাপড়টা যা আছে। আর এখান থেকে নিচের দিকে 9 ইঞ্চির পরে যে মাইক হাতার রাউন্ডটা সেটা দিতে হবে। 9 ইঞ্চির নিচে কিন্তু আমি এই রাউন্ডটি দিয়ে দিয়েছি যেটা। তো আশা করছি বুঝতে পারছেন, না বুঝলে আপনারা রিপিট করে দেখবেন, ইনশাআল্লাহ বুঝে যাবেন। মাইক হাতা কাটিং কিন্তু একদমই সহজ, এটাকে অনেকে প্লাজো হাতাও বলে। তো কাটিং করা তো হয়ে গেল, এখন সেলাই করার পালা। তো আমি শুরুতে কিন্তু গলা কাটিং দেখাচ্ছি। বক্রমটিকে 4 বাজে ভাঁজ দিয়ে নিয়ে 2.5 ইঞ্চি চওড়া আর 6.5 ইঞ্চি নামতি নিয়ে এরপর 2 ইঞ্চি উপরে একটি মার করে দিয়ে 1.5 ইঞ্চিতে আরও একটি মার করে দিয়ে এখন গোল করে রাউন্ডটি দিয়ে এভাবে করে গোল করে আবারও এই দিকে দিয়ে দিলাম। আর ওইখানে হচ্ছে কিছুটা কাপড়ে যেরকম রেখেছি, মানে কাটিং করার জন্য ফিতা হবে। তো এখন হচ্ছে আমি এই যে এইভাবে করে গোল করে কেটে নিব, এইভাবে করে কেটে নিব। এভাবে কাটিং করার পর আবার বাহিরের পাশে আমি গোল করে রাউন্ড দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার গলাটি কাটিং করা। তারপর হচ্ছে আমি একটি কাপড়ের সাথে সেলাই দিয়ে আটকিয়ে নিব, এই যে এরকমভাবে বসিয়ে বক্রমটিকে তারপর হচ্ছে সেলাই দিয়ে আটকিয়ে নিতে হবে। এখন দেখুন এই যে আমি ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু সেলাই দিয়ে গলার কাপড়টিকে আটকিয়ে নিলাম। এখন কিছুটা কাপড় রেখে গলাটির কাপড় বাড়তি কাপড়টি কেটে নিয়েছি। এখন বাহিরের অংশে কিছুটা কাপড় রেখেছিলাম, সেটা মুড়িয়ে সেলাই করে নিয়েছি। এখন আমি একটি ফিতা সেলাই করে নিচ্ছি ওই ডিজাইনের ওইখানে দেওয়ার জন্য। এখন হচ্ছে আমি কাঠির সাহায্যে সেই ফিতাটিকে উল্টিয়ে নিচ্ছি। এরকম একটা কাঠি নিয়ে এইভাবে করে ফিতাটিকে উল্টিয়ে নিয়ে এরপর মাথাতে একটি ফুল সেলাই করে নেবেন, তাহলেই কিন্তু সুন্দর হয়ে যাবে। দেখুন আমি একটি রেডি করে ফেলেছি। এখন এটি আবার ফুলটা সেলাই করে নিলেই হয়ে গেল। তো দেখুন এই তো ছোট ছোট কাট বসিয়ে দিলে সুন্দর ফুল হয়ে গেল। দেখুন তো কতটা সুন্দর হয়েছে। এখন মেন যে কামিজের কাপড়টা সেইখানে গলাটিকে এইভাবে ধরে পিন দিয়ে আটকে নিতে হবে। আটকে নেওয়ার পর আমি সেলাই দিয়ে দিচ্ছি। বক্রমের উপর যেন কোনোভাবে সেলাইটি না ওঠে, যেন একদমই বক্রমের কর্নার দিয়ে সেলাইটি দেওয়া যায়। আর ফিতাটিকে এইখানে আসার পর এভাবে করে এখানে ঢুকিয়ে দিয়ে তারপর সেলাই দিতে হবে। এখানে চাইলে ব্যাক স্টিক দিতে পারেন, তাহলে কিন্তু ভালো হবে। ছোট্ট করে একটি ব্যাক স্টিক দিয়ে নেবেন, তাহলে টান দিলেও কিন্তু মানে ফিতাটা ছুটে যাবে না, এই জন্য আর কি। আর দেখুন এইখানের কাজটা আমি খুবই সাবধানের সাথে আস্তে আস্তে করে সেলাইটি দিচ্ছি। এখানে ডিজাইনটি ওঠানোর জন্য বা ফিতাটি জয়েন করার জন্য এই গলার সেলাইটি খুবই আস্তে করে সুন্দর ফিনিশিং দিয়ে সেলাই দিতে হবে, তাহলেই এই ডিজাইনটি ঠিকঠাক সুন্দর হবে, নয়তো কিন্তু ডিজাইনটি ভালো হবে না এবং সেলাইয়ের ফিনিশিংটাও সুন্দর আসবে না। তো এই জন্য হচ্ছে আমি সেরকম আস্তে করে সেলাই দিয়ে যেন বক্রমের উপর কোনোভাবে সেলাইটি না ওঠে সেভাবে সেলাই দেওয়ার পর কিছুটা কাপড় রেখে কেটে নিয়ে ছোট ছোট কাট বসিয়ে দিয়ে গলাটিকে এইভাবে উল্টিয়ে নিচ্ছি। দেখুন কতটা সহজে এই গলার এই চোক্কা ডিজাইনটি উঠে গেল। ফিতা থাকার কারণে টান দেওয়ার পরেই কিন্তু সহজে উঠে আসছে, আর বিশেষ করে সেলাইয়ের ফিনিশিংটা ভালো হওয়ার কারণে, ঠিক আছে। তারপর হচ্ছে আমি এখানে একটি চাপ সেলাই দিয়ে দিব। চাপ সেলাই দেওয়ার পর হচ্ছে হয়ে গেল। তো আশা করছি গলাটি আপনারা বুঝতে পারছেন। এখানে দুটি ফুল করে দিলেই হবে। দেখুন এই তো গলার ডিজাইনটি কতটা সুন্দর হয়েছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লেগেছে। এখন আমি পিছনের গলাটি গোল করে সেলাই করে নিয়েছি, সেটা এভাবে করে শোল্ডার সেলাই দিয়ে নিচ্ছি, একটার উপর একটা রেখে কিন্তু এভাবে জয়েন করে নিতে হবে। তারপর দেখুন এরকমটা হয়েছে গলার ফিনিশিংটা, পেছনের গলাটা ছোট দিয়েছি। তারপর আমি এখানে মেশিন দিয়ে দোনোটা গলায় সেলাই দিয়ে নিয়ে এখন সাইড সেলাই করে নিচ্ছি। এভাবে করে এই সাইড সেলাই দিতে হবে দোনো পাশের। তারপর হচ্ছে সাইডের যে ফাড়া সেটা সেলাই করতে হবে। তো এই যে এটা কোমর অবধি কিন্তু এই সেলাইটা দিতে হয়, আমি সেইভাবেই ডাবল করে সেলাইটি দিয়ে নিয়ে এখন ফাড়ার অংশ সেলাই করতেছি। তো দেখুন এই যে ফাড়ার অংশ হচ্ছে এভাবে করে এই সেলাইটি দিতে হবে। এখান থেকে এভাবে শুরু করলাম আর ভাঁজ দিয়ে দিয়ে হচ্ছে সেলাইটি দিচ্ছি। এই যে ফাড়াটার এখানে আসার পর কাপড়টিকে টান করে সমান করে এভাবে করে কিন্তু আবারও ভাঁজ দিয়ে নিচের দিকে নিতে হবে। আপনারা এই ভিডিওটি কোনোভাবে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের এই সাইড পাড়া নিচে সব দিকে সেলাইয়ের ফিনিশিং সুন্দর আসবে আর বুঝতে পারবেন। টেনে টেনে দেখলে কিছুই বুঝবেন না, কোথাও না বুঝলে রিপিট করে দেখবেন, তাহলে আরও ভালো বুঝবেন। তো দেখুন এই যে আমি কিন্তু দ্বিতীয় যে সেলাইটা কর্নারে দিতে হয় সেটা দিয়ে নিয়েছি। প্রথম সেলাইটা দেওয়ার পর এই দ্বিতীয় সেলাইটা দিয়ে এখন হচ্ছে আমি শেষ করব। আর হাতাটি তো অবশ্যই লাগানো আপনাদের দেখিয়ে দিব। তো দেখলেন তো কত সহজে সুন্দর করে কিন্তু ফাড়ার যে সাইড সেগুলো সেলাই করে নেওয়া যায়। আর এখানে কোনো ধরনের কোনা বড় ছোট নাই, আমি মেপে সমান করে সেলাইটি দিয়েছি। এখন হাতার যে কাপড় তো এই যে নিচে আমি চিকুন করে হাতার সেলাইটি দিয়ে দিচ্ছি, যেহেতু এটা মাইক হাতা চিকুনই হবে, গোল হয়েছে কতটা সুন্দর। তারপর এখানে কিন্তু তালপাট কাটিং করা আছে, আর এখানে আমি চিহ্ন করে নিচ্ছি হাতার সেলাইটি কতটুকুতে দেওয়া লাগবে। এভাবে মেপে আপনারা সেলাইটি দিবেন, তাহলে বড় ছোট হবে না। তো দেখুন দোনোটা হাতা সেলাই করে নেওয়ার পর এখানেও আবার সামনের অংশে যেটা পড়বে সেটা তালপাট কেটে নিতে হবে। এভাবে করে দোনোটা কাটা অংশ যেন সামনে থাকে, তাহলেই কিন্তু তালপাট হবে। খেয়াল করে আপনারা দেখে নেবেন যে সামনের অংশে, কামিজের সামনের অংশেও কিছুটা 1 ইঞ্চির মতো কাটা থাকবে আর হাতারও থাকবে, তাহলেই কিন্তু তালপাটটা সুন্দর হবে। কিন্তু পিছনে আর সামনে যদি উল্টাপাল্টা করে ফেলেন তাহলে কিন্তু ভালো হবে না। আর যারা তালপাট সম্পর্কে না জানেন তারা তালপাট কাটতে যাবেন না, এভাবে সেলাইলেও হবে। আশা করছি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।